আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমরা কোম্পানির ভিতরে। কোম্পানির ভিতরে বসে ইনভাইট করছে। তো মাগরিবের পরে অনুষ্ঠান হবে, খাবার দাবার, গান বাজনা সবই হবে। আপনাদেরকে আজকে আমাদের কোম্পানিটা ঘুরে দেখাবো, আমাদের পাশেই থাকেন। তো গাইস, আমার সাথে যাচ্ছে আমার দুজন বন্ধু, আমার এক বড় ভাই। আমরা হাঁটতে হাঁটতে কোম্পানির সামনে এসে পড়লাম। এটা হচ্ছে কোম্পানির আউটলুক। আমাদের কোম্পানির নাম হচ্ছে A&IM। আমাদের কোম্পানিটা অনেক সুন্দর। তো বাইরে দিয়ে রং দিতেছে, এই জন্য আরো সুন্দর লাগতেছে কোম্পানিটা। তো আমরা একটু সামনে যাওয়ার পরে দেখলাম দুজন বন্ধু, ওদের সাথে একটু দেখা করে তারপরে ভিতরে ঢুকবো। ওদের সাথে হাই হ্যালো করলাম। ওরা তো বলতাছে আমার ভিডিওতে নাও, আমি বললাম ভিডিওতে নেওয়ার দরকার নেই, তোমাদের ভিডিওতে নিলে আমার ভিডিওর লাইক কমেন্ট শেয়ার কিছুই হইব না। তারপরে এদিক দিয়ে আরেকজন বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধু বলতাছে তোমার vlog video তোমার রাখো। তারপরে বন্ধুকে একটু ক্যামেরা বন্দি করে সবার video করা শুরু করছি। একজন নেপালি ভাই এসে বলে, হেই সাইফুল কেমন আছো? তো নেপালি ভাইয়ের সাথে একটু মুলাকাত করলাম। এরপরে দেখি খাবার উপরে নিতে আছে। তারপর আমার পানির তৃষ্ণা লাগছে, এক বোতল পানি লয়ে উপরে গেছি, দেখি সবাই আমার পানির বোতল লইয়া কারাকারি লাগছে, সবাই খাই লাইতাছে, কিন্তু আমার এক ঢোক পানিও দেয় না। একজনে তিন চার ঢোক করে মারতাছে, কিন্তু আমার পানি দেয় না। পানি খাওয়ালে নাকি সব বেশি, এই জন্য কিছু কইলাম না। এই কালাগেঞ্জিওয়ালার চিনা রাখেন, কালাগেঞ্জিওয়ালায় 5-6 ঢোক পানি খাইছে, তারপরে কয় আমি আরো খামু। তো আমি কিনে আনছি, আমি বাগে পাই না। তারপরে সবাই খাইলো, খাওয়ার পরে আমার এক ঢোকও দিল না। এই দিক দিয়ে আরেকজন মুনাজাত করাইতেছে, আমরা সবাই মুনাজাত ধরলাম। উনি হচ্ছে কিউএ ডিপার্টমেন্টের ম্যানেজার। তো ওনার কাছ থেকে একজন মাইক্রোফোনটা নিয়ে বলতাছে, তো উনি মালয় ভাষায় বলতাছে, সবাই খাবার খাওয়ার জন্য প্রস্তুত হও, ভিতরের দিকে তোমাদের জন্য অনেক সুস্বাদু খাবার রাখা হয়েছে। তো সবাই খাবার নেওয়ার জন্য প্রস্তুত। আর এদিক দিয়ে আমি video বানাইতেছি, দেখেন কত সুন্দর সুস্বাদু খাবার রাখছে, পটেটো ফ্রাই, সালাদ, তারপরে এদিক দিয়ে দেখেন এই যে ভর্তা রাখছে, চিকেন ফ্রাই, কাবাব, তারপরে সালাদ, তারপরে মুরগির রোস্ট, চিংড়ি মাছ, এখানে আছে মাশরুম, তারপরে ওই যে দেখেন গরুর কালাভুনা, এই যে গরুর কালাভুনা কত সুন্দর খাইতে দেখছেন। তারপরে এই যে মুরগি আছে, দেখেন সবাই খাবার নিতেছে, খাবার নেওয়ার জন্য প্রস্তুত, কি তাড়াতাড়ি করে খাবার নিতেছে যাতে শেষ না হয়ে যায়। এদিক দিয়ে আরেকটা জিনিস খেয়াল করলাম, দুইজন ভাই কালা জামা পরে আছে। তারপর আমি ফ্রন্ট ক্যামেরা দিলাম, পিছন দিয়ে দেখি কি আরেকজন কালা জামা পরে আছে। তো উনি কালা জামা পরছে, আবার কালা ভুনা খাইতেছে, বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগলো। তারপর ওরা বললাম তুমি বেশি করে খাও, বেশি করে না খেলে তোমার আবার মাথা ঘুরান দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, একটু মজা করলাম video করতে করতে একটু সামনে দিকে গেলাম, একজন মাইয়া দেখি কি ক্যামেরার দিকে চাই রয়েছে, আরেকজন বলতাছে হাই। এই সিরা হাই বললো কি লেগে আমার ভিডিওর ভিতরে আমি বুঝলাম না, তো এই সিরা আমি ভিডিওর ভিতরে নিতে চাই নাই। এদিক দিয়ে দেখি কি আরেকজন কালা জামা পরে আছে, ওমা এই মাইয়া দিয়ে শরম পাইছে কালা জামা পরে আছে দেখা। তারপর আমি ভিতরে দিকে গেলাম, এই কালা জামার সাথে আবার দেখা হয়ে গেল গা। তারপর আমি কালা জামার বললাম বেশি করে খায় কিন্তু, কয় ঠিক আছে। তারপর আমি খেয়াল করলাম যে আর কি রে, এত মানুষ ভিতরে ঢুকে গেল গা, আমি খাবো কোন সময়? আমি তো তাড়াতাড়ি করে প্লেট লওয়ানোর সামনে দিকে গেলাম, এখানে ও মায়েদের ভিড়। তো আমি একটু তাড়াতাড়ি করে প্লেটটা লইলাম, নাহলে সিরিয়াল না লইলে আবার খাবার পাবো না। যাই হোক, কষ্ট মষ্ট করে প্লেট লইলাম। প্লেট লওয়ার পরে একটু সামনের দিকে যাইতেছি, একজন নেপালি ভাই বলতেছে আমার একটা প্লেট লাগবে। তো আমি দুইটা প্লেট লইছিলাম, একটা প্লেট ওরে দিয়ে দিলাম। সামনের দিকে গিয়ে সিরিয়াল লইলাম, দেখেন কত লোক এখানে। তো সবাই দেখি কি আমার ক্যামেরার দিকে চাই রইছে, পিছন দিয়ে একজন বন্ধু বলতেছে বন্ধু তোমার ভিডিওতে আমারে নাও। কান্দা কান্দা করার পরে ভিডিওতে নিলাম, নেওয়ার পরে খাবার আনলাম। অনেকক্ষণ সিরিয়াল ধরার পরে খাবার এনে দেখেন সবাই খাবার খাইতেছে, আমি video বানাইতেছি। এদিক দিয়ে আবার দেখেন না ওই বন্ধু, যেই বন্ধু কান্দা কান্দা করছিল, এই বন্ধু আবার কেমনে খাইতেছে, রাক্ষসে রাক্ষস, ওরে রাক্ষস। তারপরে আমি খাইতে বললাম, খাওয়ার পরে আমার ক্যামেরা কেউ ধরলো না ভাই, ক্যামেরা ধরতে দিছিলাম একজন রে, উল্টা পাল্টা video করে ভাই, ক্যামেরাম্যান একটাও ভালো না। তো আমি নিজের ক্যামেরা নিজেই ধরে খাইতেছি। মাশাআল্লাহ, খাবারগুলো অনেক সুস্বাদু ছিল, বিশেষ করে কাবাবগুলো খাইতে অনেক ভালো লাগছিল। এদিক দিয়ে দেখি কি দুজনে খাবার প্যাকেট করতেছে খাবার নেওয়ানোর লেগে বাসার ভিতরে। আর এইটা দেখেন ক্যামেরার ভিতরে আনার লেগে কি শুরু করছে। এইখানে হচ্ছে এই ডেকোরেশনটা অনেক সুন্দর আছিল। এটা ম্যানেজমেন্টে যারা কাজ করে তাদের জন্য অনেক সুন্দর একটা ডেকোরেশন। তারপর আমি একটু ঘুইরা দেখতাছি খাবার নেওয়া যায় কিনা, সবাই দেখি খাবার নিতাছে। তো প্লাস্টিক নেওয়ানোর লেগে একটু সামনের দিকে আগাইছি, ভিড়ের জন্য আগাইতে পারতাছি না। আমি একটা প্লাস্টিক নিয়ে তারপরে না খাবার নিতে হইব। তো সবাই ওই দিক দিয়ে ঘুইরা প্লাস্টিক নিতাছে। ওই দুজন দেখেন আবার গেছে প্লাস্টিক নেওয়ার লেগে। তারপর এখানে অনেক ভিড় ছিল, ভিড়ের জন্য প্লাস্টিক নিতে পারতাছি না। আর একজন ভাই দেখি মেয়েদেরকে সবাই বাইরে দিতেছে, তো মেয়েদেরকে সবাই প্রাধান্য দেয়। তো আমি জোরে মোরে চাইতেছি একটা প্লাস্টিক নেওয়ার লেগে, তো প্লাস্টিক নিতে পারতাছি না। আমি একটু ঘুরতাছি, ঘুরার পরে দেখি কি এদিক দিয়ে অনেক সালাদ মালাদ পড়ছে, অনেক অনেক কিছুই আছে খাবার দাবার, চিংড়ি মাছ আছে, তারপর কাবাব সবকিছু আছে। তো ফাইনালি জোর করে একটা প্লাস্টিক লইলাম, লওয়ার পরে ভাবতাছি কি নিমু। তারপর কয়েকটা চিংড়ি মাছ লইলাম আর কয়েকটা কাবাব লইলাম। কাবাব লওয়ার পরে video বানাইতে পারি না। এই দেখেন এটা হচ্ছে কাবাব আর চিংড়ি মাছের প্যাকেট। তো এদিক দিয়ে দেখলাম আমাদের বস নাচানাচি করতেছে মেয়েদের সাথে, বিগ বস আসতে পারে না কোনো একটা কারণে। হলুদ জামা পরিহিত এটা হচ্ছে আমাদের বসের স্ত্রী। তো আমি একটা কথা বলে রাখি, আমাদের বস কিন্তু খুবই ফ্রেন্ডলি, ওয়ার্কারদের সাথে কি ধরনের ব্যবহার করতে হয় এটা খুব ভালো করে জানে তারা। এদিকে আবার দেখতেছি সবাইকে চশমা পরা ছবি তুলতেছে। তো ছবি তুলতেছে হইছে এই বোন, এই বোন হচ্ছে ম্যানেজমেন্টে কাজ করে। তো সবাইকে চশমা পরা ছবি তুলতেছে। চশমার ভিতর লেখা ছিল হারি রায়া 2025। তো এটা হচ্ছে 2025 সালের ঈদের উদযাপন আর কি। তো সবাইকে ওই ছবি তুলতেছে। তারপর উনি পোস্ট দেখাইতেছে কিভাবে ছবি তুলবো। তো উনি পোস্ট নিল, তারপর ছবিটা তুললো। দুইজন নেপালি ভাই নাচের ভিতর পার্টিসিপেট করছে, ওনারা অনেক সুন্দর করে নাচছে। তো আমি গানটা মিউট করে দিছি, কারণ আমার কপিরাইট আসানোর সম্ভাবনা আছে, এর লেগে আমি গানটা মিউট করে দিছি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই দুজনের পারফরমেন্স, শুধু আমার কাছে না সবার কাছে ভালো লাগছে। দেখেন ওনারা গান কইতাছে আর নাচতাছে, তো অসাধারণ একটা দৃশ্য ছিল। সবাই কিন্তু চিল্লাপাল্লা করতেছে, এমন চিল্লাপাল্লা। তো আমি মিউজিকটা দিতাম, কিন্তু আমার পেজে কপিরাইট আসুক এটা আমি চাই না, এই জন্য আমি মিউজিকটা দিলাম না। ওনারা চার পাঁচটা গান বলছিল, সবগুলাই হিট। দেখেন বসের বউ চার হইছে। পিছন দিয়ে কিন্তু ছেলেরা অনেক চিল্লাপাল্লা করতেছিল ওনাদের গান শুনা। এদিক দিয়ে আমাদের মিস ইশারা দিল যে লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করলে আরো সুন্দর হবে, আরো দেখতে জিনিসটা আরো অনেক ভালো লাগবে। তারপর একজন গেল, লাইটটা বন্ধ করলো। তারপর দেখেন অন্ধকার হলো, সবাই মোবাইলে লাইট জ্বালাই দিছে। ওহ, এই জিনিসটা সে একটা ভালো লাগছে ভাই, সবাই লাইট জ্বালাইছে আর ওনারা দুজন গান বলতাছে আর নাচতাছে। জিনিসটা খুবই মনোমুগ্ধকর ছিল। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এই জিনিসটা দেখলে আপনারা সত্যি হাসবেন। তো দেখেন ওইখানে মেয়েরা গান বলতাছে আর ছেলেরা কিভাবে রিয়াকশন দিতেছে। ভাই, আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে, খুবই ফানি থাকেন অনেক। তো মেয়েদের চাইতে ওদের পারফরমেন্সটা আরো বেশি মনে হয় ভালো ছিল, সবাই অবাক হয়ে গেছে গা, সবাই ওদের জন্য আরো বেশি হাসলো। তো যাই হোক, পরবর্তীতে আমি আর video করতে পারলাম না। এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয় 19 তারিখ 4 মাস 2025 সালে। অনুষ্ঠানটা করার কথা ছিল রমজান মাসে, যেহেতু রমজান মাসে কাজ ছিল এই জন্য করাইতে পারে নাই। তো রমজান মাসে করে নাই, ভালোই হয়েছে। আমাদের বসদের জন্য সবাই দোয়া করবেন। এরকম অনুষ্ঠান প্রতি বছরে আমাদের কোম্পানিতে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন।